ব্যক্তিগত, পারিবারিক কিংবা অফিস ব্যবসার কাজে অনেকেই ঋণ নিয়ে থাকেন। তবে সময়মতো ঋণ পরিশোধ না করতে পারলে চরম দুশ্চিন্তায় ভোগেন ঋণগ্রহীতা। তবে এক্ষেত্রে কারো যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে, তবে এমন একটি দোয়া আছে যার মাধ্যমে মহান আল্লাহ ওই ব্যক্তির ঋণ মুক্তির পথ সহজ করে দেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ব্যক্তিগত, পারিবারিক কিংবা অফিস ব্যবসার কাজে অনেকেই ঋণ নিয়ে থাকেন। তবে সময় মতো ঋণ পরিশোধ না করতে পারলে চরম দুশ্চিন্তায় ভোগেন ঋণগ্রহীতা। তবে এক্ষেত্রে কারো যদি পাহাড় পরিমাণ ঋণ থাকে, তবে এমন একটি দোয়া আছে যার মাধ্যমে মহান আল্লাহ ওই ব্যক্তির ঋণ মুক্তির পথ সহজ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে উত্তম রূপে ঋণ পরিশোধ করে। এক্ষেত্রে কেউ যেন গড়িমসি না করে সে বিষয়েও তাগিদ দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তবে কেউ যদি একান্তই কোনোভাবে ঋণ পরিশোধ করতে না পারেন, তবে সেক্ষেত্রে ঋণ মুক্তির জন্য দোয়াও শিখিয়ে দিয়েছেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনকি খোদ নবীজিও সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঋণের বোঝা থেকে আশ্রয় চেয়ে দোয়া করতেন। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, পেরেশানি, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, ঋণের বোঝা ও লোকজনের আধিপত্য থেকে। এক্ষেত্রে কারো যদি পাহাড় সম পরিমাণও ঋণ থাকে, তবে বিশেষ একটি দোয়া রয়েছে যার মাধ্যমে মহান রাব্বুল আলামিন ওই ব্যক্তির ঋণ মুক্তির পথ সহজ করে দেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার জনৈক মুকাতিব ভিত্তিতে মালিকের সঙ্গে মুক্তির গোলাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বলল, আমি আমার চুক্তি অনুসারে বিনিময় মূল্য দিতে অপরাগ হয়ে পড়েছি, আপনি আমাকে কিছু সাহায্য করুন। জবাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কি তোমাকে এমন কিছু কালিমা শিখিয়ে দেব যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শিখিয়েছিলেন? তোমার জিম্মায় যদি ছবির পাহাড় ঋণ থাকে, তবে এতে আল্লাহ তাআলা তাও আদায় করে দেবেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমাটি শিখিয়ে দিয়ে বলেন, তুমি বলবে, হে আল্লাহ, হারাম থেকে মুক্ত রেখে তোমার প্রদত্ত হালাল বস্তুই আমার জন্য যথেষ্ট করে দাও। তোমার অনুগ্রহে তুমি ছাড়া অন্য সব কিছু থেকে আমাকে অমুখাপেক্ষী বানিয়ে দাও। Channel Europe news desk.